চালু করা হয়নি, দোকানটা বানানো হচ্ছে, চালু করব আরও দুই একদিনের মধ্যে চালু করবে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি আসেন অনেক পরিশ্রম করবেন টিলাটা উঠতে নামতে, তার জন্য এখানে দোকান একটা বানানো হচ্ছে। দোকানটা মানে আপনাদের জন্য শুধু, আপনারা আসবেন দেখে যাবেন। এই হলো আমাদের রাংপানি নদী। আপনারা যদি ঘুরে বেড়াতে চান রাংপানি নদী থেকে এইদিকে উঠবেন। এই যে রাস্তা, এই যে এখানে একটা রাস্তা আছে, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে উঠবেন। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বাগান, এই বাগানের এদিকে এই যে রাস্তা আছে, এখানে পাইপ দুইটা আছে, আপনারা যদি না চিনতে পারেন এই দেখেন পাইপ, পানির পাইপ আছে, এইদিকে উঠবেন। এই যে এখানে সুপারি গাছ দিয়ে সিঁড়ি বানানো আছে, এই যে এইদিকে। এখানে কিন্তু আসা অনেক কষ্ট, আপনারা দেখতে পারতেছেন এখানে সিঁড়ি, ওইটা দশতলা বিল্ডিংয়ের সমান। এখানে পাথর এলাকা তো, আপনারা কেউ পাথরে সবসময় উঠেন নাই, তার জন্য বলতেছি। এখান থেকে পা পিছলে পড়লে কিন্তু পা হাতে সমস্যা হবে, অনেক ক্ষতি হতে পারে। তারপরে আস্তে আস্তে এদিকে গেলাম এবং চারিপাশে এদিকে দেখা যায় সুপারি বাগান, পান বাগান, দেখতে অনেক সুন্দর। ওরা আবার বেড়া দিয়ে রাখছে, দেখেন বেড়া, যাতে এখানে গরু না ঢুকতে পারে, গরু ঢুকলে তো সমস্যা, এদের পান খেয়ে ফেলে, তার জন্য। আর এই যে রাস্তা আপনারা দেখতে পারতেছেন, কত সুন্দর পরিবেশ ভাই, বলার বাইরে। মানে ওঠার জন্য পাথর আছে, এই দেখেন। এখনও এখানে পর্যটক হয়নি, পর্যটক হলে আমি নিজে যদি পারি চেষ্টা করব এখানে ঢালাই দিয়ে পাক্কা দিয়ে সিঁড়ি করার জন্য। আস্তে আস্তে উঠলাম। আর এই যে আপনাদেরকে বলছিলাম, এই যে বেড়ার পাশে এই যে পান গাছ, এই পান গাছ আছে, এই দেখেন সুপারি গাছে ওরা পান চাষ করে খাসিয়ারা, অনেক ভালো। ওরা পাহাড়ি এলাকা তো, তার জন্য এখানে তো পান সুপারি কমলা লেবু এছাড়া আর কিছু হয় না। আস্তে আস্তে নদী থেকে উঠলাম, আমার কোনো কষ্ট হয়নি। যারা নতুন আসছেন এদিকে উঠতে কিন্তু অনেক কষ্ট, বিশেষ করে আপনাদেরকে আমি বলি এদিকে না আসার জন্য। আসলে এখানে ঘুরাইতে আসার জন্য অনেকের লোকের পাও ভাঙছে, হাত ভাঙছে। এরপরে এখানে আমাদের বাংলাদেশের বিজিবি আছে, বিজিবি নিষেধ এইদিকে। আর এটা তো পুঞ্জি, পুঞ্জি এলাকায়, তারপরেও অনেক মানুষ লোকজন ঘুরতে আসে। এই যে রাস্তা অনেক সুন্দর রাস্তা ভাই, চারপাশে ফুলের গাছ আছে, এই দেখেন ফুলের গাছ আপনারা দেখতে পারতেছেন। আর রাস্তাটা কত সুন্দর দেখার মতো ভাই। আস্তে আস্তে এগোলাম, এগোনোর পরে এই টিলাটা ওঠার পরে সামনে নতুন একটা দোকান খোলা হচ্ছে। আপনারা যদি চা পান সিগারেট খেতে চান তাহলে দোকানে এসে খেতে পারেন। আমি আপনাদেরকে দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি। কত ঠান্ডা ঠান্ডার জায়গায় যে বাচ্চারা এখানে খেলতেছে। এই যে এখানে এসে দুই একটা গাড়ি রাখা হয়, এখানে বাচ্চারা খেলতেছে। আর ওই যে দোকান, দোকান বানাচ্ছে, ওই যে এই যে দোকান নতুন করে বানানো হচ্ছে। আপনারা যদি এখানে পর্যটক বেড়াইতে এসে ঘুরতে আসেন তাহলে দোকান থেকে ঠান্ডা চা, কফি, পান, সুপারি এগুলো সব কিছু পাবেন। দোকানটা এখনও চালু করা হয়নি, দোকানটা বানানো হচ্ছে, চালু করব আরও দুই একদিনের মধ্যে চালু করবে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি আসেন অনেক পরিশ্রম করবেন টিলাটা উঠতে নামতে, তার জন্য এখানে দোকান একটা বানানো হচ্ছে। দোকানটা মানে আপনাদের জন্যই শুধু, আপনারা আসবেন, দেখে যাবেন।